বিশ্বে এমন অনেক মানুষ আছেন যারা উচ্চতায় অনেক লম্বা। বর্তমান বিশ্বের সবচেয়ে লম্বা ব্যক্তির নাম রবার্ট ওয়াল্ডো, যার উচ্চতা ৮ ফুট ১১ ইঞ্চি। নিশ্চয়ই আমরা লম্বা মানুষদের সবাই পছন্দ করি, তবে এতটা লম্বা দেখলেও আপনি ঘাবড়ে যাবেন, কারণ তার দিকে তাকাতে হলে আপনাকে ঘাড় উঁচিয়ে তাকাতে হবে। আবার বিশ্বের সবচেয়ে খাটো ব্যক্তিকে দেখতেও আপনাকে মাথা নিচু করতে হবে। জানেন কি, বর্তমান বিশ্বের সবচেয়ে খাটো ব্যক্তির নাম চন্দ্র বাহাদুর দঙ্গি, যার উচ্চতা মাত্র ২১ ইঞ্চি। শুধু তিনিই নন, তার মতো আরও অনেকেই রয়ে গেছেন বিশ্বে, যাদের উচ্চতা কেবল কয়েক ইঞ্চি পর্যন্ত গিয়েই থেমে গেছে। হরমোনজনিত শারীরিক সমস্যার কারণে বামনত্ব ঘটে থাকে। কয়েকজন বামন ব্যক্তি সম্পর্কে জেনে নেওয়া যাক আজকের এই ভিডিও থেকে। ভারতের জ্যোতি আমগে ২৪.৭ ইঞ্চি লম্বা, ৬২.৮ সেন্টিমিটার। জ্যোতি সবচেয়ে খাটো নারী হিসেবে গিনিজ অফ ওয়ার্ল্ড রেকর্ড করেন। ১৯৯৩ সালের ১ ডিসেম্বর জন্মগ্রহণকারী বিশ্বের সবচেয়ে খাটো নারী হিসেবে পরিচিত পান। ১৮তম জন্মদিনে জ্যোতি আনুষ্ঠানিকভাবে বিশ্বের ক্ষুদ্রতম জীবিত নারী হিসেবে গিনিজ অফ ওয়ার্ল্ড রেকর্ড করেন। তার ওজন ছিল ১১ পাউন্ড। উচ্চতায় খাটো হলেও তার স্বপ্ন ছিল অনেক বড়। ভারতীয় টিভি চ্যানেল বিগ বস 6-এ যোগ দেন অতিথি শিল্পী হিসেবে। এছাড়াও অভিনয় করেছেন আমেরিকার হরর স্টোরি ফ্রিক্স শোতে। ইরানের আফসিন ইসমাইল বিশ্বের সবচেয়ে খাটো ব্যক্তি হিসেবে গিনিজ অফ ওয়ার্ল্ড রেকর্ড স্বীকৃতি পেয়েছেন। ২০ বছর বয়সী আফসিন মাত্র ২ ফুট ১.৬ ইঞ্চি লম্বা। গিনিজ ওয়ার্ল্ড রেকর্ডের কর্মকর্তারা আফসিনের সঠিক উচ্চতা জানতে ২৪ ঘন্টায় ৩ বার পরিমাপ করেন। তার উচ্চতা ও দুর্বলতার কারণে ভারী স্মার্ট মোবাইল ফোনও ব্যবহার করতে তার অসুবিধা হয়। ইসমাইলের জন্মের সময় ওজন ছিল মাত্র ৭০০ গ্রাম। এখন তার ওজন প্রায় ৬.৫ কেজি। উচ্চতার কারণে সমবয়সীদের থেকে সম্পূর্ণ আলাদা, কিন্তু তার জনপ্রিয়তা সারা বিশ্বে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।